হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এটা কিন্তু কালকের সন্ধ্যার ভিউ, আমাকে এত ভালো লাগছিলো ভিউটা দেখে, তো এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর দেখো চাঁদটাও কিন্তু উঠে গেছে সন্ধ্যার সময় কিন্তু। তো ভিউটা আমার এত সুন্দর লাগছিলো, মেঘগুলো এত মানে রঙিন করছিল, তো ভাবলাম একটু ছোট্ট ভিডিও করে নিই তোমাদের জন্য। তারপরের দিন ওয়েদারটা কিন্তু খুব মে মানে খুব ভালো করেছে, মানে ঠান্ডা ঠান্ডা। আর আমাদের এখানে না মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম কিন্তু সারাটা দিন চলেই। যেরকম সকালবেলা প্রচুর রৌদ্র উঠে, আর বিকেল বিকেল টাইমে একটু হাওয়া, আর রাত্রেবেলা একটু হালকা ঠান্ডা। আমাদের এখানে কিন্তু ঠিক ওই প্রিয় যে ঠান্ডাটা থাকে সেটা কিন্তু একদমই না। তো ফাইনালি আজকে না অনেকটাই ঠান্ডা করেছে, তো ভাবলাম এই ঠান্ডার মধ্যে খিচুড়িটা কেমন হয় বলো তো। আর এই ঠান্ডার মধ্যে আর খিচুড়িটা না খেলে কিন্তু সত্যি একদমই ভালো লাগে না। তো তার জন্য আজকে ভাবলাম না আজকে ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা, তো এই তো খিচুড়ি রান্না করছি। আর এখানে কিন্তু দুটো সিদ্ধ ডিম সিদ্ধ ডিম দিয়েছি মাম্মার জন্য আর আমার জন্য। যেহেতু এখন হাজব্যান্ড বিদেশে গেছে কাজ করতে আর আমাকে রেখে, তো বাড়িটা প্রচুর খালি খালি লাগে, সত্যি খুব মিস করছি হাজব্যান্ডকে। আর ও থাকলে পর না আমার না সময়টা কীভাবে যে যায় না আমি বুঝতে পারি না। সারাদিন ওর জন্য রান্না বান্না, ওকে টাইম, ওর সাথে টাইম স্পেন্ড করা, ফ্যামিলি মানে একটা ঘোরাঘুরি, এই জিনিসগুলো না মানে বেশ খুব ভালো কাটে। আর সুন্দর দিনগুলো সত্যি অনেক তাড়াতাড়ি চলে যায়, মানে খুশির মুহূর্তগুলো না সত্যি তাড়াতাড়ি চলে যায়। তো ওই আগের মতনই এখন লাইফস্টাইল কাটাচ্ছি, দুই মায়ে মেয়ে দুইজনই থাকি। তো কীভাবে কীভাবে চলছে জীবন, মানে এখন তো সময় যায় না সত্যি কথা বলতে, একদমই সময় যায় না। তো যাই হোক, এখানে দেখো খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সিদ্ধ ডিমও আমার হয়ে গেছে। আর একটা ছোট্ট পুচকু বালতি আছে, দেখাচ্ছি দাঁড়াও। সেই পুচকু বালতিটা কিন্তু আমার হাজবেন্ড ঋষিকেশ থেকে নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছ, এই ছোট্ট পুচকু বালতিটার মধ্যে কিন্তু ঘি আছে। তো এটা কিন্তু ভর্তি করে হাজবেন্ড নিয়ে আসে ঘি, যেহেতু মাদেরকে দিয়েছিলাম অর্ধেক আর অর্ধেক আমি রেখেছি, তো এখানে অর্ধেকের অর্ধেক হয়েছে। ঘি পেয়েছি আমি প্রচুর পরিমাণে, কিন্তু ঘি পছন্দ করি, সত্যি আমি ঘি খুব পছন্দ করি। এই জন্য বর এবার ঋষিকেশ থেকে এক ছোট্ট পুচকু বালতিতে ঘি নিয়ে আসে। তো এই তো আমি রোজ দিন কিন্তু ঘি খাই, তবুও কিন্তু এখন এখন অনেকটা রোগা হয়ে গেছি, যেহেতু হালকা রোগা হয়ে গেছি নিজের ইচ্ছায়, অনেকটা মোটা ছিলাম, আর ঘি খেয়ে আরও মোটা হবো ভাবছি। তো তো কেমন লাগলো আজকে ছোটো মিনি ব্লগ?